নমস্কার, আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আমাদের পশ্চিমবাংলা এবং সমগ্র ভারতবর্ষের যে বাঙালি সনাতনী হিন্দুদের যে একটা আবেগের অপেক্ষা থাকি, সেই অপেক্ষাটা হচ্ছে আশ্বিন মাস কবে আসবে। চৌঠা আশ্বিন 1432 এবং 21শে সেপ্টেম্বর 2025 রবিবার রাত্রির 11টা 54 মিনিটে আমাবস্যা স্টার্ট হচ্ছে এবং মহালয়ার এই আমাবস্যা সমাপ্ত হবে হচ্ছে 22শে সেপ্টেম্বর সোমবার রাত্রির 12টা 25 মিনিটে। এইবার